আজকের খুদবাই আমার নিয়ত হল ইনশাল্লাহ কুরআনের সপ্তম আর কয়েকটি আয়াতের উপর কিছু ভাবনা শেয়ার করা সুরাটি হল সুরাতুল আরাফ সুরাতুল আরাফের শুরুর দিকে আল্লাহ আজ্লা আদম আলহিসের ঘটনা তুলে ধরেন এই ঘটনার কিছু কিছু বিবরণ কোরআনের বেশ কয়েক জায়গায় পাওয়া যায় সর্বমোট সাত জায়গায় প্রতিবার ঘটনার নতুন কিছু দিক তুলে ধরা হয়েছে সুতরাং এটা ঘটনার পুনরাবৃত্তি নয় বরং একই ঘটনার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি তাই সুরাতুল আরাফে ঘটনাটির নির্দিষ্ট একটি দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে এখান থেকে যে শিক্ষা আমরা লাভ করব তা একেবারেই অনন্য এই শিক্ষা বাকারায় পাবেন না পরের দিকের সুরা সফাত বা অন্য কোনো সুরায় পাবেন না এটা কোরআন অধ্যয়নের মূলনীতির অংশ হয়তো কেউ বলতে পারেন আমি তো নবীদের ঘটনা জানি আমি ইতিমধ্যে আদম আলহিহ ইসালামের ঘটনা জানি বা মুসা আলহ ইসলামের ঘটনা প্রভৃতি জানি প্রকৃতপক্ষে প্রতিবার আল্লাহ যখন কোনো ঘটনা বর্ণনা করেন তিনি আসলে আপনাকে ভিন্ন ভিন্ন কিছু পাঠ শিক্ষা দিচ্ছেন এবং পৃথক পৃথক প্রজ্ঞা শিক্ষা দিচ্ছেন আজকে আপনাদের জন্য সে প্রজ্ঞাগুলোর একটির উপর গুরুত্ব দেব আর তা হল শুরু থেকে আল্লাহ কিভাবে মানব জাতির সৃষ্টি নিয়ে কথা বলেছেন খুদবার শুরুতে আমি আয়াত্রী তেলাওয়াত করেছি আল্লাহ আজাল্লাহ বলেন অধলাক না কুম আমি তোমাদেরকে সৃষ্টি করেছি না কুম অধিকন্তু আমি শুধু তোমাদের সৃষ্টি করিনি আমি তোমাদের রূপ দান করেছি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ পর্বত সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন অনিন্দ সুন্দর ঝর্ণাধারা আল্লাহ সৃষ্টি করেছেন সম্প্রসারিত মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন ঝিকমিক করা তুষারকণা বরফ কণা আল্লাহ সৃষ্টি সব কিছুতেই আছে মন করা সৌন্দর্য আল্লাহ স্বাভাবিক বর্ণনা ভঙ্গির বাহিরে গিয়ে কোন কিছুর সৌন্দর্য বর্ণনা করেন না শুধু এটা বলেন যে তিনি অমুক জিনিস সৃষ্টি করেছেন কিন্তু যখন আমাদের কথা আসে তিনি বলেন তিনি শুধু আমাদের সৃষ্টি করেননি অধিকন্তু তিনি আমাদের রূপ দান করেছেন আমাদেরকে তিনি শৈল্পিক নিপুণতাই তৈরি করেছেন রূপদান করার ব্যাপারটা হলো আরবি ভাষায় তাসবির অর্থ হল ছবি আরবিতে অবশ্য এর জন্য ব্যবহৃত শব্দ হলো সুরাহ কিন্তু তাসবির মানে শৈল্পিক সৌন্দর্য দিয়ে কোনো কিছু দান করা এখানে যে ব্যাপারটা বোঝানো হচ্ছে এটা করা হয়েছে এক ধরনের শৈল্পিক চেতনা থেকে প্রয়োজন থেকে করা হয়নি যদি প্রয়োজন থেকে কিছু তৈরি করতে হতো বল খালাক তাহু। কিন্তু কোনো কিছু তৈরি করার পর যদি আপনি একে সাজাতে চান নিখুঁত করতে চান তখন পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনি এর তসবীর করেন আপনি এর সুন্দর রূপ দান করেন আল্লাহ আজ্ঞাল বর্ণনা করেন মানুষকে সুন্দর আকৃতি দান করা হয়েছে কোরআনের অন্য স্থানে আল্লাহ মূল শব্দ হোসন ব্যবহার করেছেন অতএব আল্লাহ বলেন আজল্লা ইনসানা ফি আহসানি সুরাত তিনের বিখ্যাত আয়াত অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে সুন্দরতম আকার আকৃতি দিয়ে আল্লাহ আজাল্লাহ বলেন সুরা ফা আহসানা সুয়ারাকুম আকুমারাকুম ফা আহসানা সুয়ারাকুম আর তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন অতপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন তিনি এখানে পরবর্তী পদক্ষেপের কথা বলছেন যা নিজেই সুন্দর তিনি এর সাথে আরেক ধাপ সৌন্দর্য যোগ করলেন কারণ আল্লাহ আজাল্লাহ কোরআনে বিশেষ মনোযোগ আকর্ষণ করেছেন মানুষের সৌন্দর্য এবং আকর্ষণীয়তার প্রতি মানুষ আকর্ষণীয় এক সৃষ্টি মানুষ আল্লাহর অনিন্দ সুন্দর এক সৃষ্টি আর এটি মানব জাতির জন্য খুবই শক্তিশালী একটি দিক বস্তুত আজকের বিশ্বে মানুষের সৌন্দর্যকে ঘিরে যে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে তার সবচেয়ে বেশি লাভজনক ইন্ডাস্ট্রির মাঝে অন্যতম কসমেটিক ইন্ডাস্ট্রি থেকে শুরু করে ফ্যাশন ইন্ডাস্ট্রি পোশাক শিল্প ফিল্ম ইন্ডাস্ট্রি সব কিছুতে সৌন্দর্যকে পুঁজি করে তারা ব্যবসা করে কিসের ভিত্তিতে তারা অভিনেতা অভিনেত্রী মডেল ইত্যাদি নির্বাচন করে এমন কি কিছু কিছু নোংরা শিল্পেও তারা এই ধারণাকে কাজে লাগায় যে মানুষ সহজতভাবেই সুন্দর এবং নিজেরা অন্য মানুষের সৌন্দর্যের প্রতি আকর্ষিত তারা এটাকে পুঁজি করে ব্যবসা করে এবং অগণিত টাকা পয়সা উপার্জন করে অতএব এটি খুবই শক্তিশালী একটা জিনিস যা আল্লাহ মানব দিয়ে অলঙ্কৃত করেছেন নারী পুরুষ সবাইকে দিয়েছেন এখন এটা বলার পর আমি আপনাদেরকে বলেছিলাম এই বা আদমআ আলাইসালামের ঘটনা নিয়ে আমি মনে করি এখানে উপবিষ্ট সবাই ঘটনাটি জানেন বা অন্তত এই ঘটনার কিছুটা বিস্তারিত বিবরণ আপনাদের সবার জানা আছে জান্নাতে আমাদের পিতামাতাকে একমাত্র যে নির্দেশটি প্রদান করা হয়েছিল এই গাছের নিকটেও যেও না লাতাক রবাহাজ হিসা যারা তোমরা দুজনে এই গাছ থেকে দূরে থাকো এটাই ছিল একমাত্র নির্দেশ যদি কোরআনের টেক্সট ভালোভাবে খেয়াল না করেন তাহলে আপনার মনে হবে শয়তানের লক্ষ্য ছিল আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো এটাই ছিল তার লক্ষ্য আল্লাহ এটাকে শয়তানের লক্ষ্য হিসেবে বর্ণনা করেননি এটা আমার আশা ছিল আমি আশা করেছিলাম শয়তানের উদ্দেশ্য ছিল আল্লাহ বলেছেন এই গাছের নিকটেও যেও না আর শয়তানের লক্ষ্য হবে তাদেরকে গাছের নিকটবর্তী করা সুরা বাকারায় আল্লাহ বলছেন আজাল্লাহ শৈতন শয়তান তাদের পদস্খলন ঘটালো শয়তান তাদের উভয়ের দ্বারা সামান্য ভুল করালো আমরা এখনও জানি না সে পদস্খলনটি আসলে কি কিন্তু সুরাতল্লাহ আরাফে আল্লাহ শুধু আমাদের বলেননি শয়তান কী করেছে আল্লাহ আমাদেরকে তার উদ্দেশ্যের কথা বলেছেন তো কেন সে তাদেরকে গাছের নিকটবর্তী করতে চেয়েছিল গাছ থেকে নিষিদ্ধ ফল আহার করানোই কি তার লক্ষ্য ছিল নাকি তার মাথায় আরও অন্য কোনো উদ্দেশ্য ছিল যা মানবজাতিকে ধ্বংস করে ছাড়বে আমাদেরকে একটি ব্যাপার বুঝতে হবে এমনকি দিন শেষে আদম সালামকে একটি নির্দিষ্ট গাছ সম্পর্কে বলা হলো এই গাছের ফল তোমার জন্য হারাম এই গাছের ফল খাওয়া তোমার জন্য নিষিদ্ধ তিনি এবং আমাদের মা সে ঐতিহাসিক ভুলটি করলেন এবং আমরা সেই গাছের ফল আহার করলাম কিন্তু ব্যাপারটি নিয়ে যদি যৌক্তিক দৃষ্টিতে চিন্তা করেন আমরা জীবনে অসংখ্য ভুল করি আর মানুষ এই দুনিয়াতে আসার পর মারাত্মক সব অপরাধ করে থাকে মানুষ খুন করে ধর্ষণ করে লুটতরাজ চালায় ডাকাতি করে চুরি করে অন্য দেশে আক্রমণ চালায় অন্য মানুষের সম্পদ দখল করে নেয় অন্যদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে এখন যদি এই সমস্ত অপরাধকে একটি গাছের ফল খাওয়ার অপরাধের সাথে তুলনা করেন এটাকে তেমন কোনো বড় অপরাধ ভুল মনে হবে না এমনকি কোরআনেও আল্লাহ বলছেন আজাল্লাহু সে তাদের পদস্খলন ঘটালো সে তাদের দ্বারা সামান্য ভুল করালো আপনার মনে হতে পারে এটা তো মানব জাতির ইতিহাসের সবচেয়ে বড় ভুল আর আল্লাহ আজাল্লাহ এর মাত্রা কমিয়ে একে সামান্য ভুল বলে আখ্যায়িত করলেন কিন্তু শয়তান এখানে শুধু ফল খাওয়ার চেয়েও বড় কিছু দেখল শুধু গাছের নিকটবর্তী হওয়ার চেয়েও সে এখানে বড় কিছু দেখল তার ছিল খুব নির্দিষ্ট একটি উদ্দেশ্য এই ব্যাপারটার উপরেই আজকে গুরুত্ব দিতে চাই আমার খুদবার প্রথম অংশ এই অংশের সাথে সম্পর্কহীন মনে হতে পারে প্রথম অংশে আমি বলেছি আল্লাহ মানুষকে খুব সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন আকর্ষণীয় করে তৈরি করেছেন এখন শুনুন আল্লাহ আজাল্লাহ শয়তানের মনের ভেতর থেকে কি বর্ণনা করছেন ফা ওয়াসাল্লাহমাশয়তন শয়তান অবিরত তাদের কুমন্ত্রণা দিল এবং দূরে সরে গেল ওয়াসওয়াসা মানে হামাসা ওয়া গা সে তাদের কাছে যেত কুমন্ত্রণা দিত এবং অদৃশ্য হয়ে যেত এরপর আবার কুমন্ত্রণা দিত এবং আবার অদৃশ্য হয়ে যেত ক্রমাগত কারো কাছে একই বার্তা বারবার প্রচার করা যতক্ষণ না সে তা গ্রহণ করে নেয় প্রভাগানরা এভাবেই কাজ করে আপনাদের কি মনে হয় কেন তারা একই অ্যাড বারবার প্রচার করে যেন আপনার তা একেবারে মুখস্থ হয়ে যায় যদি ওয়াসওয়াসা বারবার দেয়া না হয় তবে এটি আপনার চিন্তার অংশ হবে না কোকের একটি বিজ্ঞাপন দশ পনেরো বার দেখার পর হঠাৎ করে আপনার ইফতারিতে কোকের প্রয়োজন হয় ভাবছেন কিরে কোকের চিন্তা করতে থেকে মাথায় এলো তাহলে ওয়াস মানে মনের মধ্যে কোনো কিছুর ধারণা বারবার প্রবেশ করিয়ে দেয়া এখন তার উদ্দেশ্য কি ছিল আল্লাহ বলেন লিউব দিয়ালুমা মা তিনি এখানে গাছের কথা উল্লেখ করেনি শয়তান তাদের বারবার কুমন্ত্রণা দিতে লাগলো এই অংশটা মনোযোগ দিয়ে শুনুন তাদের কুৎসিত অংশ থেকে যা ঢাকা ছিল যাতে সে তাদের জন্য তা প্রকাশ করে দেয় অর্থাৎ তাদের উলঙ্গ শরীর এখন এই অংশটি বোঝা একটু কঠিন কারণ ঠিক কয়েক মুহূর্ত আগে একই সুরার আরেকটি আয়াতে আল্লাহ বলেন তিনি আমাদেরকে কেমন করে সৃষ্টি করেছেন সুন্দর রূপে এখন আল্লাহ বলছেন শয়তান চেয়েছিল আমাদের পিতামাতা যেন কুৎসিত রূপে একে অপরের নিকট প্রকাশিত হয়ে পড়ে অর্থাৎ উলঙ্গ অবস্থায় সে চেয়েছিল তাদের নিকট থেকে তাদের জামা কাপড় খুলে ফেলতে এটাই ছিল তার লক্ষ্য এখানে দুটি প্রশ্ন দেখা দেয় প্রথমত আল্লাহ কেন বলেননি যে শয়তান তাদেরকে গাছের ফল আহার করাতে চেয়েছিল আর দ্বিতীয়ত হঠাৎ করে কেন যে শরীর আল্লাহ সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এখন সেটা কুচ্ছিত আল্লাহ কোন কারণে এই কথা বলছেন এই সমস্যাটি মানবজাতিকে বিশেষ করে ইমানদারদের অবশ্যই বুঝতে হবে আল্লাহ আজাল্লাহ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল একজন নারী আল্লাহ আজাল্লাহ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন মিনান নিসা মানুষের কাছে সবচেয়ে বেশি সুশোভিত করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লা লাত্রাজা লাতাকবুল ব্যভিচারের কাছেও যেও না কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোনো ধরনের নির্লজ্জতা এবং বেহাপনার ধারে কাছেও যেও না অতএব এটি খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন তো শুধু দৃষ্টি তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সব কিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছু অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ আজ আল্লাহ বর্ণনা করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন চূড়ান্ত কদর্যতা এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক কদর্যতা নয় কেউ এটা তাদের কদর্যতা প্রকাশিত হয়ে পড়ল। এটা পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল তাদের জামা কাপড় খুলে গেল এই কাজের ফলস্বরূপ তাদের কাপড় খুলে গেল এটি আসলে কোরআনের শক্তিশালী একটি দার্শনিক প্রতীকী শিক্ষা আমরা শুধু এর ভাবকে আক্ষরিক অর্থে গ্রহণ করি না কিন্তু এর ভেতরে রয়েছে বহু প্রজ্ঞা যখন মানবজাতি হারামের পথ অবলম্বন করে হোক সেটা হারাম খাদ্য হারাম উপার্জন হারাম আচরণ যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন আপনি আপনার হায়া সরম হারিয়ে ফেলবেন জিব্বা দিয়ে নোংরা শব্দ বের হবে এর উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায় নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে এভাবে শুধু পতন হতে থাকবে আর এই শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব। আমাদেরকে দেয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমাদের হায়া আমাদের লজ্জা আমাদের শালীনতা আমাদের সংকোচের চেতনা চুরমার হয়ে যাবে আমরা এই অযোগ্য হয়ে পড়ব তারা যখন এই কাজ করল, তাদের কাপড় খুলে গেল ফলে তারা কি করল জান্নাহ তারা সাথে সাথে জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে শুরু করলো তারা অপমানিত হলো এবং নিজেদের লজ্জা ঢাকতে লাগলো আমরা এখান থেকে কি শিখছি পরস্পরের সম্মুখে না হওয়াটা আদম সন্তানের প্রকৃতিতেই আছে পোশাক পরিচ্ছদ পরে থাকা নিজেদের লজ্জা ঢেকে রাখা এটা আদম সন্তানের সহজাত প্রকৃতিতে স্থাপন করে দেয়া হয়েছে এজন্য মানবজাতির সকলে সহজাতভাবে নিজেদের ঢেকে রাখতে পছন্দ করে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে সামান্য বুদ্ধি হলেই দুই বছর বয়স তিন বছর বয়স বা চার বছর বয়স খুবই ছোট তাদের কোনোভাবেই এখনো বুদ্ধিমান সচেতন প্রাণী বলা যায় না কিন্তু মা জামা পরানোর সময় বাবা যদি সামনে এসে যায় তারা লজ্জিত হয়ে পড়ে তারা কম্বলের নিচে লুকিয়ে পড়ে আল্লাহ মানবজাতির ভেতরে প্রাকৃতিকভাবেই লজ্জার চেতনা স্থাপন করে দিয়েছেন কিন্তু তখন কি হয় যখন শয়তান কুমন্ত্রণার পর কুমন্ত্রণা দিতে থাকে সে কুৎসিত সব কিছুকে মানুষের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে অজাইয়ান আমা আলাহুম শয়তান তাদের কাজগুলোকে তাদের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে ইমান থাকলে বিশ্বাস থাকলে আল্লাহ যাকে কুৎসিত বলেছেন আমরাও তাকে কুৎসিত মনে করি আল্লাহ যাকে সুন্দর বলেছেন আমরাও তাকে সুন্দর মনে করি কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে এরপর সমাজের অবস্থা এমন পর্যায়ে এসে উপনীত হয় আপনি যত কম জামা কাপড় পরবেন আপনার জামা কাপড় যত খোলামেলা হবে রাসুল যেমন বলেছেন কাসিয়াত আর ইয়াত সাল্লি সাল্লাম একসময় মহিলারা এমনভাবে জামা কাপড় পরবে যদিও তাদের শরীরে কাপড় থাকবে কিন্তু দেখতে মনে হবে উলঙ্গ জামা কাপড় এমন টাইট হবে মনে হবে যেন শরীরের উপর রং করা হয়েছে কোনো কিছু সে পরিধান করেনি অবস্থা এমনই হবে এক সময় আর এটাই মানব জাতির কাছে সুন্দর মনে হবে এবং রোমান্টিক থাকে কিভাবে তিনি এটা করেছেন আল্লাহ আস একই সুরায় বলেন তিনি বর্ণনা করেন বনি আদম মসজিদ হে তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও পরবর্তী আয়তে তিনি বলেন উল মান হার বলো কে হারাম করেছে আল্লাহ মানবতা তার স্বকীয়তা হারিয়ে ফেলছে আর তা হল আমরা নির্লজ্জতা এবং ব্যাহায়পনা উদযাপন শক্তি সামর্থ্য প্রার্থনা করুন যেন আপনি সেই সম্পর্কগুলো থেকে বের হয়ে আসতে পারেন যেন সেই আসক্তিগুলো থেকে বের হয়ে আসতে পারেন অন্য কাউকে এই সম্পর্কে জানতে হবে না আপনাকে আমার কাছে এসে বা অন্য কারো কাছে গিয়ে এই অপরাধগুলো স্বীকার করতে হবে না আল্লাহ জানেন আপনি কিসের মধ্যে আটকে আছেন আল্লাহ ইতিমধ্যে জানেন যদি নিজের অন্তরে যথেষ্ট শক্তি না পান এই রমজান মাসে তবে এই শক্তি আর কখনোই পাবেন না এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসার এটাই শ্রেষ্ঠ সময় এর চেয়ে উত্তম কোনো সময় হতে পারে না তাই আমি আল্লাহ আজ্লাজাল্লা নিকট প্রার্থনা করছি আমাদের মাঝে যারা জীবনে ভুল করেছেন বা এখনও করে যাচ্ছেন আল্লাহ যেন আমাদের এমন ইমানের শক্তি দান করেন যেন আমরা এই ধরনের ভুলগুলো থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা যেন বুঝতে পারি যে এগুলো আসলে শয়তানের চাল আমরা যেন তার কাছ থেকে সরে আসতে পারি এবং আল্লাহর অনুমোদিত উপায় অবলম্বন করতে পারি যেগুলো বাদে অন্যগুলো হারাম আল্লাহ আমাদের জন্য যে পথ খোলা রেখেছেন হালালের পথ তা যেন অবলম্বন করতে পারি বিল আল্লাহ হাকিম হাকিম